নোবেল জয়ের মাধ্যমে বিশ্বকে বাংলাদেশ চিনিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। শান্তির পতাকা হাতে নিয়েই দেশের মসনদে বসেছেন তিনি। সাধারণ মানুষও মন থেকে করতালি দিয়ে স্বাগত জানিয়েছেন তাকে। রাষ্ট্রনায়ক হিসেবে ইউনূসের কাছে অন্যতম প্রত্যাশা হলো তার হাত ধরেই দেশ আচ্ছাদিত হবে শান্তির চাদরে। এরই মধ্যে নির্দেশনাও পেয়েছে 18 কোটি জনতা। রাষ্ট্রনায়ক হয়েও ইউনূস যেন জনতার সাথে মিলেমিশে থাকতে চান, এর প্রমাণ ভিআইপি প্রোটোকল এড়িয়ে চলা। বিষয়টি স্পষ্ট হয় 11 আগস্ট। সেদিন ঢাকা যখন যানজটে স্থবির, তখন ডক্টর ইউনূসের গাড়ি রাজধানী হ্যান্ডবল স্টেডিয়াম সংলগ্ন বলচত্বর এলাকায়। বিধান অনুযায়ী রাষ্ট্রনায়কের গাড়ি বহর চলাচলের সময় সড়কের এক পাশ খালি করার নিয়ম রয়েছে, কিন্তু সেটি হতে দেননি অন্তর্বর্তীকালীন সরকারের এই প্রধান উপদেষ্টা। জনসাধারণকে ভোগান্তিতে ফেলে স্বার্থপরের মতো সাই করে গাড়ি হাঁকিয়ে গন্তব্যে চলে যাননি, বরং তিনিও যেন জনতার কাতারে এসে দাঁড়ান। যানজটে বসে থাকেন দীর্ঘ সময়। জ্যামমুক্ত হলে সাধারণ মানুষের মতোই গন্তব্যের দিকে রওনা দেন। এমন দৃশ্য এর আগে দেখেনি ঢাকাবাসী। ডক্টর ইউনূস এমন বিরল ঘটনার জন্ম দিয়ে সাধারণ মানুষের হৃদয়ে পৌঁছে গেছেন। সবার এক কথা, এমন মানবিক হৃদয়ের ব্যক্তিত্বই দেশের উপযুক্ত রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্যতা রাখেন। নিন্দুকদের ভুল ভাঙিয়ে দেই আরেকটি ঘটনা উল্লেখ করে। শপথ নেওয়ার পরেই ডক্টর ইউনূস চলে যান রংপুরে, যেখানে প্রথম মেধা শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন। শিক্ষার্থীদের সঙ্গে একটি মতবিনিময় সভায়ও অংশগ্রহণ নেন, সেখানেও নজির স্থাপন করেন। মতবিনিময় সভায় ইউনূসের জন্য রাজকীয় চেয়ার পাতা ছিল, কিন্তু সবাইকে অবাক করে তিনি টেনে নেন সাধারণ একটি চেয়ার। মসনদ ছেড়ে সাধারণের আসনে সামিল হওয়া এই ঘটনা দিয়েও সাধারণের মন ছুঁয়েছেন তিনি। তাই দেখে অনেকের ভাবনা তিনিই পারেন দেশকে সঠিক পথে এগিয়ে নিতে। কিন্তু জানেন কি, শুধু রাষ্ট্রনায়ক হিসেবেই নন, একজন স্বামী হিসেবেও ভীষণ দায়িত্বশীল তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের স্ত্রী আফরোজি ইউনূস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ছিলেন। তবে এখন তিনি ডিমেনশিয়া রোগে আক্রান্ত। এই রোগে রোগীর স্মৃতিশক্তি লোপ পায়, পরিচিত দূরে চিনতে পারেন না, ভুলে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পায়, এমনকি সকালে কি খেয়েছেন দুপুরে সেটা বলতে পারেন না। ডক্টর ইউনূসের স্ত্রীরও একই দশা, স্বামীকে ছাড়া আর কাউকে চেনেন না তিনি। এই অবস্থায় স্ত্রীর সেবা যত্নের দায়িত্ব তিনি মাথায় পেতে নিয়েছেন। যে মানুষটির এটা ওটা এগিয়ে দেওয়ার জন্য শত শত মানুষ কর্মরত, সেই ইউনূস স্ত্রীকে খাওয়া দাওয়া, বিছানায় নেওয়া, টয়লেটে নেওয়ার দায়িত্ব নিজেই পালন করে থাকেন। এর থেকে স্পষ্ট ঘরে বাইরে সর্বত্রই দায়িত্বশীল ডক্টর ইউনূস। আজকাল অনেকেই তথাকথিত নারী জাগরণের অগ্রদূতের তকমা লাগিয়ে ঘোরেন, অথচ জনাব ইউনূস যুদ্ধ পরবর্তী সময় থেকে ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে নীরবে নারীদের শক্তি ও সাহস জুগিয়ে যাচ্ছেন স্বাবলম্বী হতে। একই সঙ্গে দারিদ্র্য দূরীকরণেও রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। মানুষের কল্যাণে কাজ করছে ডক্টর ইউনূসের হাতে গড়া 7টি প্রতিষ্ঠান। এগুলো হলো গ্রামীণ টেলিকম, গ্রামীণ কল্যাণ, গ্রামীণ ফান্ড, গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন, গ্রামীণ উদ্যোগ, গ্রামীণ সামগ্রী এবং গ্রামীণ শক্তি। জানলে অবাক হবেন, এসব প্রতিষ্ঠানের একটিও নিজের স্বার্থে গড়ে তোলেননি ডক্টর ইউনুস। এমনকি এখান থেকে একটি টাকাও বেতন ভাতা নেননি তিনি। শুধুমাত্র দেশের সাধারণ মানুষের আর্থসামাজিক উন্নয়ন ও কল্যাণের কথা চিন্তা করেই এই প্রতিষ্ঠানগুলো দাঁড় করিয়েছেন তিনি। সদস্যদের অনুদানে এই প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম পরিচালিত হয়। এখান থেকে প্রাপ্য লভ্যাংশ ব্যবহার করা হয় সমাজের বিভিন্ন কল্যাণমূলক কাজে। অতএব এটা স্পষ্ট যে ডক্টর ইউনুস নিতে আসেনি, বরং দেশকে দু হাত ভরে দিতে এসেছে। নিতে চাইলে তো নিজের হাতে গড়া প্রতিষ্ঠানের টাকা মানুষের কল্যাণে ব্যয় করতেন না, হয়ে উঠতে পারতেন না শান্তির দূত।
নিজের জন্য যা করার তা করে নিয়েছেন, বর্তমানে কাজ করছেন দেশ, দশ ও বিশ্বের জন্য। ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় পর্যন্ত সবখানেই বক্তা ও অতিথি হিসেবে ডক্টর ইউনুসের পা পড়েছে। বিশ্বের ৪৯ বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। বিশ্বের ৩৩টি দেশে ৮৩টি বিশ্ববিদ্যালয় এবং কলেজে তার নামে ইউনুস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে। কানাডার পাঠ্য বইয়ে ডক্টর ইউনুস ও গ্রামীণ ব্যাংক নিয়ে বিস্তারিত লেখা আছে। কানাডার গ্রেড 7-এর ছেলেমেয়েরা ডক্টর ইউনুস সম্পর্কে জানছে। ওই বইতে বলা হয়েছে, একবার প্রফেসর ইউনুস বাংলাদেশের একটি দরিদ্র গ্রামে যান। সেখানে এক মহিলার সাক্ষাৎ পান, যিনি বাঁশের মোড়া তৈরি করে সেসব বেচে জীবিকা নির্বাহ করতেন। কিন্তু বাঁশের উচ্চ দাম ও গ্রামের মহাজনদের উচ্চ সুদের কারণে তার কাঁচামাল কিনতে কষ্ট হতো। আর তখনই অধ্যাপক ইউনুস তাকে এবং তার মতো আরো অনেকে নিজের পকেট থেকে ২৭ মার্কিন ডলার ঋণ দেন, যাতে তারা নিজেরাই ব্যবসা শুরু করতে পারেন। এই কাহিনীর মূল উদ্দেশ্য হলো ক্ষুদ্র ঋণের ধারণা কিভাবে জন্ম লাভ করলো সে সম্পর্কে শিশুদের শিক্ষা দেওয়া। এ পর্যন্ত ৪২টি দেশে ১৩২টি প্রতিষ্ঠান অনুসরণ করেছে ডক্টর ইউনুসের গ্রামীণ ব্যাংকের মডেল। সেই ১৯৬৫ সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। সেখান থেকে বিশ্বমঞ্চে তার পদচারণা। তার সবচেয়ে বড় গুণ হলো তিনি তার ভাবনাগুলোকে বিশ্ব দরবারে তুলে ধরতে পারেন। শুনে সহজ মনে হলেও কাজটা বেশ কঠিন। ডক্টর ইউনুস প্রায়ই বলেন, নিজের জন্য ইনকাম করা হয়তো হ্যাপিনেস, অন্যের উপকার করা হচ্ছে সুপার হ্যাপিনেস। তিনি যখন নোবেল পুরস্কার পান, বিখ্যাত লেখক হুমায়ুন আহমেদ তখন কাঠমান্ডুর একটি হোটেলে ছিলেন। হুমায়ুন আহমেদ হোটেলের লবিতে চা খাচ্ছিলেন। নাটকের শুটিং এর জন্য তিনি ও তার দল সেখানে অবস্থান করছিলেন। হঠাৎ তার ইউনিটের একজন চেঁচাতে চেঁচাতে ছুটে আসে। সে বলে, স্যার, আমরা নোবেল পুরস্কার পেয়েছি, স্যার নোবেল পুরস্কার পেয়েছে। সে বলেনি অধ্যাপক ইউনুস নোবেল পুরস্কার পেয়েছে, সে বলেছিল আমরা পেয়েছে। এই আনন্দ সংবাদ শোনার পর হুমায়ুন আহমেদ শুটিং বাতিল করে উৎসবের আয়োজন করেন। হুমায়ুন আহমেদ তার এক লেখায় বলেছেন, দেশের বাইরে যখন সবুজ পাসপোর্ট নিয়ে যাই তখন আগের মতো হীনমন্যতায় ভুগি না, কারণ এই সবুজ পাসপোর্ট অধ্যাপক ইউনুসও ব্যবহার করেন। হুমায়ুন আহমেদের মতো গুণী ব্যক্তির কাছেও ডক্টর ইউনুস ছিলেন গর্বের নাম। এক জীবনে যা যা অর্জন করা সম্ভব প্রফেসর ইউনুস তার সবই পেয়েছেন। তবুও ৮৫ বছর বয়সে এসে তিনি দিনরাত খাটছেন, আজ এদেশে, কাল ওদেশে, পরশু আবার আরেকটা দেশে। ক্লান্তি জিনিসটা যেন তাকে স্পর্শ করতে পারে না। দেশের ভেতরের চাপ, দেশের বাইরের চাপ, সব চাপ হার মেনেছে ডক্টর ইউনূসের কর্মতৎপরতায়। 10-10টা দেশ সফর করেছেন, 200-র কাছাকাছি বৈঠক করেছেন। তার এমন উদ্যমী মানসিকতা তরুণদের জন্য অনুপ্রেরণার। বয়সের হিসেবে তিনি শেখ হাসিনার থেকে 7 বছরের ও খালেদা জিয়ার থেকেও 5 বছরের বড়। চাইলে আরামায়েশে বাকিটা জীবন কাটাতে পারতেন, সেখানে দিন রাত এক করে কাজ করছেন। একবার এক সাংবাদিক ডক্টর ইউনূসের অবসরের ব্যাপারে জানতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, অবসর শব্দটাকে অবসরে পাঠানো উচিত। এমন মানসিকতার কারণেই তিনি অন্যদের চেয়ে আলাদা। প্রধান উপদেষ্টা হওয়ার আগে তিনি বহুবার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন। যারা তাকে বারবার অসম্মানিত করেছে, গ্রামীণ ব্যাংক থেকে আলাদা করেছে, আদালত প্রাঙ্গণে এনেছে, তাদের বিরুদ্ধে তিনি কখনোই বাজে কথা বলেননি। তিনি ক্ষমতাবান হলেও নিরীহ স্বভাবের, কথা বলেন নিচু স্বরে। গভীর নদীর স্রোত যেমন শান্ত হয়, ডক্টর ইউনূস স্বভাবেও তেমন। এসব গুণের কারণেই তিনি গোটা বিশ্বে এতটা সম্মানিত।
বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই।